নমস্কার, আমার রান্নাঘরে সকলকে আমন্ত্রণ। আজ আমি বানাবো পায়েস। পায়েস বানানো খুবই সহজ, এর জন্য উপকরণ খুব কম লাগে। পায়েস বানানোর জন্য প্রথমে কড়াতে দেব হাফ চামচ ঘি। ঘি গরম হয়ে এলে এতে দিয়ে দিচ্ছি কাজু। কাজু বাদাম আমি দুভাগ করে নিয়েছি। কাজু হালকা গোল্ডেন কালার করে ভেজে নেব, খুব বেশি কালো করে ভাজবো না, এতে খেতে তেতো লাগতে পারে। বাদাম ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে রাখবো একটি পাত্রে। এরপর ওই একই কড়াতে দিয়ে দিচ্ছি এক লিটার তরল দুধ। দুধ আমি মাঝারি আঁচে আট থেকে দশ মিনিট ফুটিয়ে নেব। এরপর এর মধ্য থেকে এক কাপ পরিমাণ দুধ আমি অন্য একটি পাত্রে তুলে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটি এলাচ ও দুটি তেজপাতা। এলাচ আমি থেতো করে নিয়েছি, এতে গন্ধটি ভালো আসে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা পঞ্চাশ গ্রামের মতো গোবিন্দভোগ চাল। চাল দেওয়ার পর এইভাবেই নাড়তে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। এইভাবে মাঝারি আঁচে রেখে দশ মিনিট চাল সেদ্ধ করে নেব। এখন আমি তুলে রাখা গরম দুধের মধ্যে একটু একটু করে গুঁড়ো দুধ দিয়ে মিশিয়ে নেব। আমি এখানে পঞ্চাশ গ্রাম গুঁড়ো দুধ নিয়েছি। আপনারা একসাথে সমস্ত গুঁড়ো দুধ দিয়ে মেশাবেন না, এতে দলা পাকিয়ে যেতে পারে। এখন আট থেকে দশ মিনিট মাঝারি আঁচে নেড়ে সিদ্ধ করে নেব। এবার চালটি অল্প সিদ্ধ হয়ে এলে দিয়ে দেব কাজু ও কিশমিশ। কাজু ও কিশমিশ দেওয়ার পর পায়েসটিকে আরও সাত থেকে আট মিনিট ফুটিয়ে নেব। এবার পায়েসটি ঘন হয়ে এলে দিয়ে দেব দুধের মিশ্রণটি। মিশ্রণটি দেওয়া হয়ে গেলে আবারও ভালো করে মিশিয়ে নেব।
এবার পায়েসের চাল সম্পূর্ণ সিদ্ধ হয়ে এলে দিয়ে দেব পরিমাণ মতন চিনি। চিনি কিন্তু আমরা আগে দেব না, কারণ চালটা তাতে ভালো সেদ্ধ হবে না। আবারও পায়েসটা ভালো করে নেড়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। অনেকে পায়েসে লবণ পছন্দ করেন না, তাই আপনারা এটা চাইলে স্কিপ করতে পারেন। দেখুন বন্ধুরা, আমার পায়েস রান্না হয়ে গেছে।